নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শীতের কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝাল রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য পাঁচ পিস রুই মাছ নিয়েছি। টমেটোর হালকা টক আর রুই মাছের নরম স্বাদ শীতের দুপুরে একদম অসাধারণ। শীত এলেই কাঁচা টমেটোর হালকা টক ঝাল বানাতে ইচ্ছে করে, কারণ স্বাদটা একেবারেই আলাদা। এবার পাতে আসছে জমজমাট রুই মাছ দিয়ে কাঁচা টমেটোর রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে। বাটিতে পাঁচ পিস মাছ নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছ মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে তিন চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। একটু ঝাল, একটু টক, একটু নরম, রুই মাছের স্বাদ ঠিক বাঙালির মনের মতো। রুই মাছ মানেই ভরসার স্বাদ, বাঙালির পাতে চিরকালের আপন। মাছ ভাজি হালকা হয়ে গেছে, মাছগুলো একপাশ উল্টে দেব। রুই মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল রেসিপি খুবই সাধারণ উপকরণ, তবু রুই মাছের রান্নায় থাকে আলাদা একটা মাধুর্য। এপিট ওপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়িয়ে কম আঁচে মশলা কষিয়ে নিতে হবে, তা না হলে মশলা পুড়িয়ে যাবে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে নেব। টমেটো সেদ্ধ হওয়ার জন্য চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে কম আঁচে ঢেকে দেব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। টমেটো সেদ্ধ হয়ে গেছে, আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছু সময় নাড়িয়ে মশলার সাথে জল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। কাঁচা টমেটো আর হালকা ধনেপাতার গন্ধে টকটাই কিন্তু আমাদের রান্নার আসল প্রাণ। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। কম মশলায়ও যে এত সুন্দর স্বাদ আসে তার কৃতিত্ব কাঁচা টমেটোরই। শীতের টাটকা কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে রান্না করলে স্বাদে আসে সুস্বাদু রেসিপি। এই টমেটোর টক ঝাল মিশ্রণে মাছের ঝাল হয়ে ওঠে আরও মুখরোচক। সাধারণ কাঁচা টমেটো আমাদের রান্নাকে বানিয়ে দিল অসাধারণ। রুই মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল রেসিপিটা রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব।
হালকা টক স্বাদ খাবারে আলাদা রুচি আনে। বেশি মশলা ছাড়াই রান্না সুস্বাদু হয়। শীতকালে টাটকা টমেটো সহজে পাওয়া যায় আর রান্নার স্বাদও হয় আরও ভালো। গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে রুই মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল রেসিপি। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।